মানে এটা তো একটা অযৌক্তিক চাওয়া,
আচ্ছা,
একটা অযৌক্তিক চাওয়া, because তাহলে আমি কাজ করব কার সাথে?
তা ঠিক, কিন্তু আপনি একটু, কিন্তু তা ঠিক, কিন্তু কিন্তু শাকিব খান, কিন্তু কিন্তু তা ঠিক,
আমি মিমের সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না, আমি ওর সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না। টুবলিও হতো, সেও যদি আমার সাথে স্টার হতো, তো সেই জায়গায়ও তো সেম প্রশ্নটাই উঠে আসতো।
কিন্তু কিন্তু আপনি একটু আমার আপনি যদি আপনি যদি আমার কথা আপনি যদি আমার কথা।
এটা আবার কি ধরনের একটা অযৌক্তিক বিষয় হয়ে দাঁড়ায়?
এবার অপু বিশ্বাসের স্ট্রিক্টলি বারণ শাকিবের, পূজা চেরির সাথে আর কোনো কাজ করা যাবে না। একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে গোপনে শাকিবের সঙ্গে কিস করছে পূজা চেরি। সে ভিডিও সামনে আসার পরেই শাকিব খানকে অপু বিশ্বাস সোজাসুজি বারণ করেছে, পূজা চেরির সাথে যদি আর কোনো কাজ করতে দেখে অপু বিশ্বাস, তাহলে ছেলে জয়কে তার কাছে যেতে দেবে না। এর আগে পূজা চেরি সহ শাবনাম ইয়াসমিন বুবলি ও বিদ্যা সিনহা মিমের সাথে কাজ করতে বারণ করেছিল অপু বিশ্বাস। তবে শাকিবকে বারণ করা সত্ত্বেও বুবলির সাথে কাজ করে সম্পর্কে জড়িয়েছিল শাকিব। বিদ্যা সিনহা মিমের সাথেও কাজ করতে দেখা গিয়েছিল শাকিব খানকে। একটি ইন্টারভিউ চ্যানেলে শাকিব জানিয়েছে, এই যুক্তিগুলো কোনোভাবেই মেনে নেবে না শাকিব খান। শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের এখন তেমন কোনো সম্পর্ক নেই, তবে জয়ের প্রতি সম্পূর্ণ অধিকার আছে শাকিবের। শাকিব বলেন, যদি আমাকে ছেলেকে নিয়ে থ্রেট দেয় অপু বিশ্বাস, তাহলে আমি আইনত ব্যবস্থা নেব এবং আমাকে কোনোভাবেই আটকাতে পারবে না অপু বিশ্বাস চেরির সাথে কাজ করা নিয়ে।